হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা।
সুবর্ণা আপু, আপনি একটা অডিও কলে প্রতিবেদন করতে যাচ্ছেন ছবি দিয়ে, যে ছবিটা দিয়েছেন এটা কি আপনারই ছবি?
জি।
ছবি দিয়ে কেন প্রতিবেদনে আসতে যাচ্ছেন?
আমি
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই,
আপনি কার সাথে থাকেন?
আমার নানি আছে, আর কেউ নাই।
মা বাবা কি হয়েছে আপনার?
আমার আম্মু অন্য জায়গায় বিয়ে হয়েছে, বাবা মারা গেছে।
লেখাপড়া করছিলেন?
জি।
কোন ক্লাস পর্যন্ত?
হুম।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
নাইন।
হ্যাঁ,
নাইন পর্যন্ত।
তো এখন কি করেন আপনি?
আমি এখন কাজ করি,
কি কাজ করেন?
বাসায় কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
তো বাসা বাড়িতে কাজ করতে হয় কেন? বাসা বাড়িতে কাজ করা ছাড়া আর কোনো কাজ নেই?
হ্যাঁ, কাজ আছে, কিন্তু সবার তো আর কাজে নেবে না, বুঝি না, মানুষ না থাকলে তো আর কাজে নেয় না তাহলে। বাসার কাজ করি।
আচ্ছা, তা প্রতিবেদনে আসছেন কেন?
আসছি, যদি মনের একটা মানুষ পাইতাম, বিয়ে হইতাম, সারা জীবন পাশে থাকতো, যেমনই হইতো।
তা আপনার এলাকায় কি মানুষের অভাব? বিবাহ- বিয়ে করার জন্য কি লোকের অভাব পড়ে গেছে যে অনলাইনে আসা লাগছে?
অভাব না, সবাই তো আর এক না, বুঝে না, এই জন্য প্রতিবেদনে আসছে।
এরকম মানুষ চাচ্ছেন আসলে জীবন সঙ্গী হিসেবে?
চাচ্ছি যে আমার মনের কষ্ট দুঃখ বুঝবে, আমার ভালো মন্দ বুঝবে, সারা জীবন আমার পাশে থাকবে, আমার আপদ বিপদে পাশে থাকবে। আমি এমন একটা মানুষ চাই আমার সারা জীবন ভালো।
কোন কষ্টটা সবচেয়ে বেশি লাগে এখন?
কোন কষ্টটা লাগে যে আমার পাশে আমার আব্বু আম্মু নাই, যদি এমন একটা মনের মানুষ পেতাম যে আমি তাদেরকে পেলে সারা জীবন তার কাছে থাকতাম, এমন একটা মানুষ পেতাম যে আমার কষ্ট দুঃখ সব বুঝতো, আমিও তার কষ্ট দুঃখ বুঝতাম।
আচ্ছা, তা এখন যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আর আমার নাম্বারটা আছে।
এই নাম্বারে কি ইমো আছে নাকি শুধু অডিও কল?
আমার অডিও ফোন, আমি নাম্বারটা যেটা হোয়াটসঅ্যাপে দিছি ওই নাম্বার দিয়ে আমার দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তা আমরা নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, কেউ যদি ফোন দেয় বা বিয়ে শাদী করতে চায় অবশ্যই সত্যি কথা বলবেন।
তাই
আর সবচেয়ে বড় কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনের আশাটা পূরণ করে দিবে, ঠিক আছে?
অবশ্যই হতে পারে।